এই সাপ্লিমেন্টটা খেলে জীবনে আর কোনোদিন আপনাদেরকে নাইট ক্রিম ইউজ করতে হবে না, জীবনে আর কোনোদিন বডি ক্রিম ইউজ করতে হবে না। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। সবচেয়ে মিরাকেল ব্যাপার হলো এই সাপ্লিমেন্ট খেলে আপনার স্কিনে ব্রণ থাকবে না, মেস্তা থাকবে না, কালো দাগ থাকবে না, স্কিনের যে কোনো সমস্যা আপনি এক নিমিষেই দূর করতে পারবেন। জীবনে আর কোনোদিন ব্রণ উঠবে না আপনি যদি এই সাপ্লিমেন্টটা খান। এবং এটা হচ্ছে 8 Days Miracle challenging একটা সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট। এখানে বারকোড দেওয়া আছে, আপনারা অবশ্যই বারকোড স্ক্যান করে নেবেন। এটা আমার চ্যালেঞ্জ না, এটা কোম্পানি থেকে চ্যালেঞ্জ করা। মাত্র 8 দিনে, মাত্র 8 দিনে আপনার স্কিনের এত চেঞ্জ নিয়ে আসবে। এই যে বিভিন্ন ধরনের সেলিব্রিটিরা, ওরা হচ্ছে কি করে, ওরা সাপ্লিমেন্ট খায়। যারা বুদ্ধিমান তারা কিন্তু সাপ্লিমেন্ট খায়, তারা কিন্তু ক্রিম মাখে না, ঠিক আছে? সো আপনি যদি এই সেলিব্রিটিদের মতো সুন্দর হতে চান, ফর্সা দুধের মতো সাদা ফর্সা হতে চান, তাহলে আপনি এই সাপ্লিমেন্টটা খাবেন। মাত্র 8 দিনে আপনি আপনার চেঞ্জটা বুঝতে পারবেন। 3টা খেলে আপনাকে আর কোনোদিন বডি ক্রিম ইউজ করতে হবে না, কোনো দিন নাইট ক্রিম ইউজ করতে হবে না। আপনি এই 3টা সাপ্লিমেন্ট খেয়ে আপনি আপনার জীবনের, আপনি আপনার শরীরের চেঞ্জটা বুঝতে পারবেন। অ্যান্ড আপনি এত সাদা হবেন, মানুষ আপনাকে দেখে বলবে তুমি কি করেছো, কি মেখেছো, কি খেয়েছো। এইটা শুধু ফেসের জন্য না, এটা শুধু বডির জন্য না, এটা আপনার চুল পড়া কমাবে, প্রাইভেট পার্ট পিঙ্ক করবে এবং অনেকের নখ ভেঙে যায়, নখ সুন্দর থাকে না, নখ সুন্দর করবে, চুল সুন্দর করবে, ফুল বডি ফর্সা করবে। এটার মধ্যে গ্লুটাথিয়ন আছে। গ্লুটাথিয়ন আমাদের হোয়াইটেনিং এর জন্য অনেক অনেক কাজ করে। আমরা কিন্তু কি করি, যখন হচ্ছে বডিতে হোয়াইটেনিং এর জন্য আমরা ইনজেকশন পুশ করি, আপনাকে আর ইনজেকশন পুশ করতে হবে না, আপনি জাস্ট সাপ্লিমেন্ট খাবেন। এটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট। তারা নিজেরা চ্যালেঞ্জ করেছে যে 8 দিনের মধ্যে আপনি আপনার বডির এমন একটা পরিবর্তন দেখতে পাবেন যা আগে কোনো ক্রিমে পান নাই, ঠিক আছে? এটার মধ্যে গ্লুটাথিয়ন আছে, কোলাজেন আছে, ভিটামিন সি আছে, যেগুলো সবগুলো আমাদের বডির জন্য অনেক অনেক ভালো কাজ করে। আমি তো আর কোনোদিন নাইট ক্রিম মাখবো না, কোনোদিনই বডি ক্রিম মাখবো না, আমি শুধু সাপ্লিমেন্ট খাবো। এই সাপ্লিমেন্টটা দেখে আমার ভিতরে যে একটা মানে কি বলবো, একটা উৎসাহ জাগছে যে না, আমি আর কোনো বডি ক্রিম মাখবো না, আমি শুধু সাপ্লিমেন্ট খাবো। এটা যদি প্রমাণ করতে পারেন ফেক, এটা ডাবল টাকা আপনাদেরকে রিটার্ন করে দিব। আপনারা বারকোড স্ক্যান করে ওদের একদম অফিসিয়াল ওয়েবসাইট দেখে তারপরে প্রোডাক্ট পারচেস করবেন।